Maa First Aid Care-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনিও হতে পারেন আপনার পরিবারের জন্য একজন প্রাথমিক নার্স। এই সিরিজের আজকে পার্ট থ্রি ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ড্রেসিং করতে হয়। আপনারা যারা first aid box বা ড্রেসিং করার জন্য যে যে জিনিসগুলো প্রয়োজন হয় সেগুলো সম্পর্কে জানতে চান বা জানতে ইচ্ছুক, তারা আমার পার্ট টু ভিডিওটা দেখতে পারেন। ভিডিওটাতে first aid box কিভাবে বানাতে হবে এবং কেন প্রয়োজন সে সমস্ত বিষয়গুলো নিয়ে বলা হয়েছে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ড্রেসিং করতে হয়। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হয়েছে। হঠাৎ করে বাড়িতে যদি কারোর কেটে যায় বা রান্না করতে গিয়ে গরম কিছু পরে যদি ফোসকা পড়ে বা আগুনের ছোঁয়ায় যদি কারোর একটুখানি পুড়ে যায়, সেক্ষেত্রে প্রাথমিকভাবে আপনি কিভাবে নিজে বাড়িতে ড্রেসিংটা করে নিতে পারেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেব স্টেপ বাই স্টেপ। ড্রেসিং করার পর কিন্তু অবশ্যই আপনাদের চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং কেন সেটা আমি আপনাদের ভিডিওর মধ্যে বলে দেব। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ড্রেসিংটা করতে হবে। আমি আমার বক্সটা দিয়ে দেখাচ্ছি, আপনারা আপনাদের বক্স দিয়ে করবেন। শুধুমাত্র প্রয়োজনীয় জিনিসগুলো থাকলেই হবে আপনাদের বক্সে। এখানে দেখুন আমি তিনটা টিস্যু পেপার রাখি। একটা টিস্যু পেপার দিয়ে ধরুন এই জায়গাটাতে কেটে গিয়েছে, তাহলে এই জায়গাটাতে সাথে সাথে এভাবে চাপ দিয়ে ধরতে হবে। যদি যার কেটে গিয়েছে সে ধরতে সক্ষম হয় তাকে বলবেন, না হলে পাশে কেউ থাকলে ওনাকে ধরতে বলবেন। ধরার পর আপনি সাথে সাথে গিয়ে ভালোভাবে হ্যান্ড ওয়াশ করে আসবেন। হ্যান্ড ওয়াশ করে আসার পর আরেকটা টিস্যু নিয়ে হাতটা ভালোভাবে শুকনো করে নেবেন। তারপর তিন নাম্বার টিস্যু পেপারটা এভাবে যে জায়গাটাতে ড্রেসিং করবেন তার পাশে রাখবেন। রাখার পর বক্সের জিনিসগুলোকে টিস্যু পেপারটার উপরে এভাবে রাখবেন। রাখার পর আপনি নিজের পার্সোনাল হাইজিন মেনটেন করার জন্য প্রয়োজনে এই মাস্কটা পরে নিতে পারেন এভাবে, যদি সেটা আপনাদের প্রয়োজন হয়। এরপর আপনাদের যা করতে হবে সেটা হলো আপনাদের ডিসপোজেবল গ্লাভস পরে নিতে হবে। প্রত্যেকেই first aid box বানানোর সময় অবশ্যই কিন্তু গ্লাভস আপনারা ওয়ান পেয়ার রাখবেন। গ্লাভসটা পরে নেওয়ার অর্থ হলো আপনি যে ড্রেসিংটা করবেন সে ড্রেসিংটা যেন নিরাপদে হয় এবং আপনি নিজেও নিরাপদ থাকেন। তাই অবশ্যই ওয়ান পেয়ার ডিসপোজেবল গ্লাভস আপনাদের যে first aid box সেটাতে আপনারা রাখবেন। এভাবে গ্লাভসগুলো পরে নেবেন। পরে নেওয়ার পর সাথে সাথে আপনারা এই যে কটনের দেখছেন, কটনের প্যাকেটটাকে খুলে নেবেন। খুলে নেওয়ার পর এখান থেকে কটন নিয়ে নেবেন, এভাবে কটন নিয়ে নেবেন এবং সে সাথে আমি আমার বক্সটাতে একটা স্টেরাইল ওয়াটার রেখেছি, এই স্টেরাইল ওয়াটারটা নিয়ে নেবেন। নিয়ে যে জায়গাটাতে কেটে গিয়েছে সেটা থেকে টিস্যু পেপারটা সরিয়ে নেবেন। সরিয়ে নিয়ে এভাবে ডিস্টিল ওয়াটারটা বা স্টেরাইল ওয়াটারটা দিয়ে জায়গাটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। আপনারা কিন্তু এই যে টিস্যু পেপার সেটা বেশি সময় ধরে কাটা জায়গাটাতে রাখবেন না, কারণ এতে ব্লাডে টিস্যু পেপারটা ভিজে গিয়ে সেটা ক্ষত জায়গায় লেগে থাকতে পারে এবং এর থেকে আপনারা যখন এটা পরিষ্কার করতে যাবেন তখন এটা উঠাতে আপনাদের সমস্যা হতে পারে। তাই অল্প কিছু সময়ের জন্য টিস্যু পেপারটা দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর ভালোভাবে ডিস্টিল ওয়াটার আর কটন দিয়ে ক্ষত জায়গাটাকে পরিষ্কার করে নেওয়ার পর আপনারা প্রভিডেন্ট অয়েনমেন্টটা এখানে লাগিয়ে নেবেন ভালোভাবে। প্রভিডেন্ট অয়েনমেন্টটা ক্ষত জায়গাতে ভালোভাবে এভাবে লাগিয়ে নেবেন। লাগিয়ে নিলেন। লাগিয়ে নেওয়ার পর আপনাদের এই যে গস পিস থাকে, গস পিসটাকে এই জায়গাটাতে সুন্দর করে বসিয়ে দিতে হবে, যে জায়গাটা কেটে গিয়েছে এবং আপনি যে জায়গাটাতে অয়েনমেন্টটা লাগিয়েছেন এভাবে বসিয়ে দিতে হবে। তারপর আপনারা এই যে গজ রোল, গজ রোলটাকে খুলে নেবেন। গজ রোলটাকে খুলে নেওয়ার পর এবার আস্তে আস্তে আপনারা এটাকে যে ভালোভাবে ড্রেসিংটাকে, যেটা আপনারা এখানে যে গজ পিস দিয়েছেন এটাকে আস্তে আস্তে ফিক্সড করে নেবেন। কিন্তু আপনারা মনে রাখবেন এই যে গজ রোল, গজ রোলটা কিন্তু এভাবে খুলতে হবে, অর্থাৎ এটা দেখুন, এটা এভাবে, অনেকে কি করে এভাবে দেয়, এইভাবে আপনারা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ড্রেসিং করে নেয়, এটা কিন্তু ভুল। সঠিক পদ্ধতিটা হলো এই যে জায়গাটা এটা উপর দিকে থাকবে, এইভাবে উপর দিকে থাকবে এটা। তারপর আপনারা আস্তে আস্তে এইভাবে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ব্যান্ডেজ করে নেবেন। ব্যান্ডেজ করার সময় আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হলো যে জায়গাটা থেকে কেটে গিয়েছে সে জায়গাটা থেকে যদি বেশি রক্তপাত হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রেশার ব্যান্ডেজ, অর্থাৎ একটু প্রেশার দিয়ে টাইট করে এটা বাঁধতে হবে যেন অতিরিক্ত ব্লিডিং না হয় সেটাকে বন্ধ করার জন্য। আর যদি এটা থেকে সামান্য পরিমাণ রক্তপাত হয় বা নর্মাল যে কাটা থাকে সেটা থাকে, সেক্ষেত্রে কিন্তু ড্রেসিংটা বা ব্যান্ডেজটা বেশি টাইট করা যাবে না, কারণ বেশি টাইট করলে রক্ত চলাচলের সমস্যা হবে এবং ওই জায়গাটা ব্যথা হতে পারে। তাই আপনাদের এটা কিন্তু মাথায় রাখতে হবে, যদি বেশি কেটে যায় সেক্ষেত্রে আপনারা প্রেশার ব্যান্ডেজ করবেন, আর যদি সামান্য কাটা হয় সেক্ষেত্রে নর্মালি টাইট না করে ব্যান্ডেজ করবেন। এবার এভাবে সুন্দর করে করার পর আপনারা এটাকে বেঁধে দিতে হবে গিট দিয়ে। কিভাবে গিট দিয়ে বেঁধে দেবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা first aid বক্সে থাকা যে সিজার বা কাঁচি থাকে সেটা দিয়ে এটাকে কেটে নেবেন। এভাবে এটাকে কেটে নেবেন, এভাবে এটাকে কেটে নেবেন। কেটে নিলাম। কেটে নেওয়ার পর মাঝ বরাবর আপনারা এটাকে দুভাগে ভাগ করে আবার কেটে নেবেন এভাবে।
দেখুন দেখুন এভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পর প্রথমে এটাকে এভাবে ঘুরিয়ে এখানে একটা গিট দেবেন। গিট দিয়ে দিলেন। গিটটা দেওয়ার অর্থ হলো এইটা যাতে ভিতর থেকে আর এইভাবে ছিঁড়ে না যায়। তারপর এটাকে সুন্দরভাবে ঘুরিয়ে এখানে প্রথমে একটা গিট দেবেন। মাথায় রাখবেন গিটটা যেন যে জায়গাটা কেটে গিয়েছে সেটার উপর না পড়ে। তারপর আরেকটা ইজিলি not দেবেন বা গিট দেবেন, যেটা আপনারা টান দিলে খুলে নিতে পারেন। এই যে দেখুন এইভাবে দেবেন, ঠিক আছে। এই ড্রেসিং করার পর কিন্তু আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এর কারণ হলো যদি আপনাদের কাটাটা কোনো ময়লা জিনিস বা লোহা দিয়ে কেটে থাকে, সেক্ষেত্রে টিটেনাসের মতো ভয়ঙ্কর রোগ হওয়ার একটা সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসক যদি টিটেনাস টক্সাইড নেওয়ার পরামর্শ দেয় তাহলে সেটা আপনাদের গ্রহণ করতে হবে। কারণ টিটেনাস রোগ হলে শরীরে টান ধরে এবং খিঁচুনি হতে পারে এবং এর মারাত্মক কিন্তু পরিণাম যেটা মৃত্যু সেটাও হতে পারে। তাই অবশ্যই কাটাটা যদি ময়লা বা লোহা কোনো জিনিস দিয়ে হয় সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর যদি এই ভিডিও সম্পর্কে আপনাদের বা ড্রেসিং সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে আমার চ্যানেলে ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। আর অরিজিনালি কীভাবে ড্রেসিং করতে হয় সেটা দেখতে চাইলেও আপনারা আমার হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন। আমাদের Maa First Aid Care কিন্তু কোনো ধরনের চিকিৎসা পরামর্শ বা কোনো ধরনের ওষুধ খাওয়ার পরামর্শ দেয় না। অবশ্যই চিকিৎসা সংক্রান্ত যে কোনো ইমার্জেন্সিতে নিকটবর্তী যে স্বাস্থ্যকেন্দ্র থাকে সেখানে গিয়ে যোগাযোগ করতে হবে।
এই ছিল আজকের ড্রেসিংয়ের ভিডিও। এমন আরও অনেক ভিডিও আমি আপনাদের জন্য স্টেপ বাই স্টেপ নিয়ে আসব নার্সিংয়ের বেসিক স্কিলের উপর, যে ভিডিওগুলো দেখে আপনিও হতে পারবেন আপনার পরিবারের জন্য একজন কেয়ার গিভার। তাই যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। Maa First Aid Care কোনো ধরনের চিকিৎসা পরামর্শ বা ওষুধ খাওয়ার জন্য পরামর্শ দেয় না। চিকিৎসা সংক্রান্ত কোনো কিছু জানতে হলে অবশ্যই নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে রেজিস্টার্ড চিকিৎসকের সঙ্গে অবশ্যই পরামর্শ নেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।